নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, আমরা বলে দিয়েছিলাম যখন বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হবে ঠিক তার আগে যে বরানগর থেকে কে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। আমরা সজল ঘোষের কথা বলেছিলাম, আপনাদেরকে আশ্বস্ত করেছিলাম, পুরনো ভিডিও গিয়ে দেখে নিতে পারেন। সেই সজল ঘোষই হচ্ছেন বিজেপির প্রার্থী বিধানসভার বরানগরের। আমার সঙ্গে রয়েছেন দাদা, অনেক অভিনন্দন।
বাজছে।
কি বলবেন?
আপনাদেরও আমি অনেক অভিনন্দন জানাই।
বঙ্গটিভির খবরে
হ্যাঁ, তাই বলতে পারেন।
একদম, আমি অনেকদিন আগে
আপনি তো অনেকটা কুণাল ঘোষের মতন হয়ে গেছেন। হ্যাঁ, সব আগে থেকে বুঝতে পারছেন আপনি। হ্যাঁ, বেশ ভালো। তবে আপনারটা ঠিক হয়েছে। আর একজন যা বকেছে, ওকে টিয়া পাখি নিয়ে রাজাবাজারে বসবে বলে তার বিজ্ঞাপন করছিল। যাই হোক,
বলছি, বরানগর থেকে একদম আপনার পার্টি ভেবেছে আপনি হচ্ছেন।
আমি পার্টির কাছে কৃতজ্ঞ। আমার মতন একটা সাধারণ ছেলেকে, মধ্যমেধার একটা ছেলেকে তারা ভেবেছে, এটার জন্য আমি পার্টির কাছে কৃতজ্ঞ।
সজলদা, বরানগরের মাটি কি চেনা মাটি? ঠিক সন্তোষ মিত্র স্কোয়ারের মধ্যে
হ্যাঁ, 100%। না, সন্তোষ মিত্র স্কোয়ারের সঙ্গে বরানগরের তুলনা করলে তো সন্তোষ মিত্র স্কোয়ারের সাথে অন্যায় করা হবে, সেটা নিশ্চয়ই নয়। কিন্তু যারা ছাত্র রাজনীতি করেছে তারা জানে যে আমার মাটি চেনা কিনা। যারাই ছাত্র রাজনীতি করবে তাদের পরিধি অনেক বড় হবে, কারণ ছাত্র রাজনীতি যারা করে বহু জায়গার লোক আসে, এখানে শুধু এখানকার লোক আছে। হ্যাঁ, তুমি যখন ক্লাসে পড়তে যখন ভাবে দেখো তোমার ক্লাসে আশেপাশের কত ছেলে আসতো, সেরকম যারা ছাত্র রাজনীতি করে তাদের সঙ্গে পুরো কলেজের চলে। এবং এই ধরো 5 বছরের ছাত্র রাজনীতির জীবন, 5 বছরে কতগুলো কলেজ, কতগুলো ক্লাস, অন্যান্য কলেজ, আশেপাশের কলেজ, সব মিলে তারা বড় ইউনিট ফর্ম হয়। তো ফলে প্রচুর জায়গার মানুষের সাথে কানেক্টেড হয়।
বলছি, তৃণমূলের গড় বরানগর বলা চলে কার্যত।
হ্যাঁ, কে বলেছে? সিপিএম এসে বলবে ওটা সিপিএম এর ঘর, তুমি আবার তৃণমূল কবে হয়ে গেলে? ও তাহলে আগে জ্যোতি বোস জিতত। আগে প্রথম গড় ছেড়ে দাও, আগে প্রথম ওদের ঘর ভেঙেছি, আগে প্রথম বরানগরে ওদের ঘর ভেঙেছি আমরা, বুঝে গেছে তো বা? হ্যাঁ, আর শোনো না, এবার শোনো না, আর এবার গড় যেটা সেটা আসলে হচ্ছে নকল বুঁদি গড়।
দর্শকরা বুঝবে।
ওই দেখবে সমুদ্রের পাড়ে বালি দিয়ে লোকে অনেক কিছু বানায়, টিলা অমুক তমুক, আর যখন একটা ঢেউ আসে তখন আবার সমান হয়ে যায়। গড় এখন সেরকম, মানুষ চাইলে গড়, মানুষের সুনামি এলে অনুজ পান্ডের বাড়ি পুরো ভেঙে ফ্ল্যাট।
একদম। কোন বিষয়টাকে সামনে রেখে লড়াই করবেন এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনার ইস্যু কি হবে?
আপনি যেগুলো বলে দেবেন আমি সেগুলো নিয়েই বলবো। আপনি রোজ যেগুলো নিয়ে প্রতিবাদ করেন আমি সেগুলোই বলবো। আমি চাকরি চুরির বিরুদ্ধে বলবো, আমি পুরসভার নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে বলবো, দমকলের নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে বলবো, আচ্ছা, অনেকগুলো নিয়োগ হয়ে গেছে, আর বাকি নিয়োগগুলো বলবো কেন? দাঁড়ান,
বরানগর পুরসভায় যেভাবে দুর্নীতি হয়েছে তার জন্য বলবেন?
সেগুলো বলবো তো? হ্যাঁ বলবো না, কি কথা। আচ্ছা, তারপর আমি বলবো হচ্ছে এই যে ধরো রেশন চুরি করেছে, তোমার রেশন, তুমি যে রেশনটার চালটা খাও কাঁকরওয়ালা পোকা ধরা, সেটা তো মোদিজি পাঠাননি, এটা মানুষের কাছে বলবো। ওরা বাথরুম চুরি করেছে, ওরা আবাসন চুরি করেছে, ওরা মানুষের জীবনের স্বপ্ন চুরি করেছে, যৌবন চুরি করেছে, মায়েদের ইজ্জত চুরি করেছে সন্দেশখালির। আমি সেই কথাই বলবো। কোনো ভদ্রলোকের সন্তান ওদের ভোট দেবে না। হ্যাঁ, দু চারটে লোক আছে সব সময় থাকে যারা পিঠে খেতে ভালোবাসে, তারা ওদের ভোট দেবে। যারা চুরি করে নিজের পেট ভরিয়েছে তারা ওদের ভোট দেবে, বাকিটা কেউ দেবে না ভাই।
খেলা হবে বলছে, ভোট কি হবে সজলদা?
100 ভাগ ভোট হবে। আমি অন্তত, আমি ব্যক্তি Sajal Ghosh আপনাদের মাধ্যমে একথা পরিষ্কার করে রাখছি। আপনি যেমন বললেন যে দেখে নিন, আমি আগে বলেছিলাম, আমিও আজকে বলছি, আপনিও দেখে নিন, আমি এটা পরে বলবো, আজকে রেখে দিন এই লিঙ্কটা আপনারা। যাই ঘটনা ঘটে যাক, নির্বাচনের পরে আমি বলবো না, আমি হারতেও পারি, আমি কখনো বলবো না সন্ত্রাসের কাছে হেরেছি, ওটা হতে দেবো না, নিজের জীবন থাকতে ওটা হতে দেবো না।
কি বলছেন আপনি? আপনারাই তো ভোট নিয়ে, ভোট মানে সন্ত্রাস, ভোট মানে
বরানগরের বুকে এটা হবে না, দমদমের বুকে হবে না, উত্তর কলকাতায়, দক্ষিণ কলকাতায় হবে না, সব আমরা জিতবো না। দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, বা আপনার এ আছে ধরুন যাদবপুর, সব জায়গা নিয়ে বলছি হবে, হবে।
আমাদের কাছে
কোথায় হবে? ভাইপোর গড়ে, ভাইপোর গড়ে হবে, ভাইপোর গড়ে হবে, তাহলে তো ও জিততে পারবে না। ভাইপোর গড়ে হবে, যাদবপুরের কিছু অংশে হবে।
বরানগরে আমাদের কাছে যা খবর আছে, বরানগরে যা খবর আছে, শান্তনু সেন আপনার বিরুদ্ধে লড়াই করবে, শাসক দলের প্রার্থী শান্তনু সেন আপনার সহকর্মী এখন।
কি নাম? ও আচ্ছা, আমি নান্টি বাবুকে ডেকে আনবো, একথা আমি বলছি না। নান্টি বাবু জানেন, নান্টি পাল আছে একজন, যিনি প্রথম অভিযোগ তুলেছিলেন, মোবাইলে রেখে দেয়, লিখে রাখে, আবার আবার হলে কেটে দেয়। আমি যাই হোক, আমি কোনো ব্যক্তি দেখছি না, না আমি কোনো ব্যক্তি দেখছি না।
না, আপনার সহকর্মী।
আমি মনে করছি লোকে নো ভোট টু মমতা করবে। শান্তনু সেন তো একটা মুখোশ, মুখটা কে হবে? যেই হোক সে তো একটা মুখোশ, মুখ তো হচ্ছে পিসি আর ভাইপো, মানুষ তো পিসি ভাইপোর বিরুদ্ধে ভোট দেবে। আর যাদের নাম বললেন তাহলে আরো কিছু মার্জিন আমার এক্সট্রা হবে।
বরানগর কি মাস্টার স্ট্রোক বিজেপি? আপনি
আরে 400 সিট পাবো, সেখানে আবার এই বরানগর আলাদা করে মাস্টার স্ট্রোক কি হবে? 400 সিট পাবো, কত?
আপনি তো বলছেন
আপনিও বলছেন, বাংলার প্রতিটি মানুষই বলছে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ বলছে, আমার একার কথা
বলছি সজলদা, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয় খেলা হবে, এই মুহূর্তে বরানগরের সিট, বরানগর থেকে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনার কি ট্যাগলাইন হবে? খেলা হবে অপোজিটে না কি হবে?
না। না, আমি ওসব আমি কি বিজ্ঞাপন করতে এসেছি নাকি যে ট্যাগ লাইন হবে, এই লাইন হবে? আমি হাত জোর করে মানুষের কাছে যাব, মায়েদের কাছে আপনার মাধ্যমে প্রার্থনা করছি যে আমায় দুটো বছর দাও মা। বোনেদের কাছে অনুরোধ, প্রার্থনা, বয়োজ্যেষ্ঠদের কাছে হাত জোর করে আবেদন যে আমাকে দুটো বছর দাও। যুব সমাজের কাছে এইভাবে হাত পেতে ভিক্ষে চাওয়ার ভূমিকায় বলবো, আমায় দুটো বছর দাও। অনেক ভোট দিয়েছো তোমরা, কিছু ভোট সফল হয়েছে খুব কম, সফল হয়েছে খুব কম, বেশিরভাগ ভোট ব্যর্থ হয়েছে। যাকে আমরা ভোট দিয়েছিলাম সে যদি হারে তখন মনে হয় ভোটটা সাকসেস হলো না। আবার ভোট দেওয়ার পর সেই প্রার্থী যদি কথা না রাখে তাহলে মনে হয় যে সাকসেস হলো না আমার ভোট দেওয়াটা, তো সেটাও ব্যর্থ হলো ভোট দেওয়া। আরেকবার না হয় 2 বছরের জন্য ব্যর্থ হবে। আমি দুটো বছর চাইবো, আমি কিচ্ছু করতে পারবো না। আমি সিঙ্গুর, নন্দীগ্রাম, উড়ালপুল, পাতাল রেল কিচ্ছু করতে পারবো না। ওখানে কোনো কলকারখানা থাকলে খোলার চেষ্টা করব, খুলবে কিনা বলতে পারবো না, আমি পারবো না। কিন্তু আমি ঘরের ছেলে যেমন থাকে, ব্যক্তি বিপদে, পাড়ার লোকের প্রয়োজনে, ইতু পুজো, ঘেটে পুজোয়, দুর্গা পুজোয়, নামাজে, আজানে, যেখানে প্রয়োজন, যেখানে প্রয়োজন।
নামাজে আজানে বলছেন কিন্তু আপনি।
আপনি শুনতে পাননি?
হ্যাঁ, আমি শুনলাম।
তাহলে আপনার এটা মনে হলো কেন? মনে হলো কেন? কি জন্য আপনি হঠাৎ আজানে থেমে গেলেন কেন?
না, বলছি জয় শ্রীরাম বলে তো আপনারা ঢুকবেন বরানগরে, জয় শ্রীরাম বলে পরিচিত।
এক মিনিট, হ্যাঁ, আবারও আবার আপনিও বলবেন, আবারও বলছি, আপনি রামকে ধর্মের প্রতীক দেখেন, আমি রামকে সুশাসনের প্রতীক দেখি।
হ্যাঁ,
বাড়িতে আপনার মাও বলেন, আপনি সংখ্যালঘু পরিবার থেকে আসা, কিন্তু আপনার মাও বলে রাম রাজত্ব পেয়েছিস। রাম রাজত্ব মানে হচ্ছে সুশাসনের প্রতীক, যেখানে নিজের পরমাত্মীয়কেও, যেখানে নিজের স্ত্রীপুত্রকেও সুশাসনের প্রয়োজনে ত্যাগ করতে রাজা রাম এতটুকু সময় নেয়নি। এখানে ধর্ম না দেখাই ভালো, এখানে ধর্ম না দেখাই ভালো।
বলছি এক ফোনে সজল ঘোষকে পাওয়া যাবে।
100%, 100% না পেলে কল ব্যাক যাবে। আমার এলাকার মানুষকে জিজ্ঞাসা করুন, আমি তো এলাকায় দাঁড়িয়ে বলছি, আমার এলাকার লোকের অসুবিধার জন্য লোককে আসতে হয় না, লোকে আমায় ফোন করে অভিযোগ করে।
সজলদা, তাপস রায়, অর্জুন সিং, এখন মদন মিত্রকেও আর দেখা যাচ্ছে না সেইভাবে অ্যাক্টিভ নয়, তাহলে কি সজল ঘোষের মাটি তৈরি একদম বরানগরের জন্য?
অসুস্থ আছেন উনি, অসুস্থ আছেন।
আমি বলছি তাপস রায়, অর্জুন সিং, আপনার একদম বরানগরের ওইদিকে যত,
দেখুন, অর্জুন সিং এর সঙ্গে এই কেন্দ্রের কোনো সম্পর্ক নেই। কামারহাটি পুরসভার 4টে ওয়ার্ড আমার বিধানসভার এরিয়ার মধ্যে পড়ে, ফলে মদনদার কিছু একটা প্রভাব আছে।
সেখানে মদন মিত্র এখন
মদনদা এমনিও ভালোবাসে, সেটা কথা না, হ্যাঁ, এমনি পুরনো লোক তো, অন্য অনেক দোষ আছে, দোষ থাকলে কেউ কাউকে ভালোবাসতে পারে না, একই কথা। তো ঘটনা হচ্ছে মদনদা অসুস্থ আছে, আমি চাই তাড়াতাড়ি সুস্থ হন। আমার বিরুদ্ধে যদি প্রচারে আসেন আমি খুশি হব।
এই আর কি বলবো।
সজলদা, যেখানে সেলিব্রিটি এক গুচ্ছ তৃণমূল কংগ্রেসের সেলিব্রিটি থেকে খেলোয়াড়, আপনি রচনা ব্যানার্জি থেকে
কে সেলিব্রিটি? আপনি মনে করেন সেলিব্রিটি? আপনি মনে করছেন সেলিব্রিটি?
কি বলছেন? দিদি নাম্বার 1
আমার চোখে সেলিব্রিটি হচ্ছেন আমার মা, আমার চোখে সেলিব্রিটি হচ্ছেন মাদার টেরিজা, আমার চোখে সেলিব্রিটির নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী।
মমতা ব্যানার্জি
সেলিব্রিটি, খুনের নায়ক, সন্দেশখালীর নায়িকা, হাঁসখালির কলনায়িকা, চোরের সমর্থক, চোরের হিস্সাদার, তাকে আপনি কি বলছেন সেলিব্রিটি? যদি উনি সেলিব্রিটি হন, আমি বলছি যদি উনি সেলিব্রিটি হন, আমাদের পাড়ার কানকাটা পঞ্চাশ সেও সেলিব্রিটি।
বলছি একদিকে
এসব কথা আমি বলতে যাব না।
না, আমি বলছি একদিকে ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, রচনা ব্যানার্জি, একাধিক মুখ, সায়নী ঘোষ থেকে শুরু করে, আর
আমি I love all of them. আমি তাদের প্রত্যেককে ভালোবাসি, শ্রদ্ধা করি। ইউসুফ পাঠানকে শ্রদ্ধা করি ভালো ক্রিকেটার হিসেবে। কীর্তি আজাদ, তিনি আমাদের প্রথম ওয়ার্ল্ড কাপের টিমের একজন মহানায়ক। রচনা ব্যানার্জি, হ্যাঁ, এখন দিদি নাম্বার ওয়ানটা কি রচনা ব্যানার্জি না মমতা ব্যানার্জি, এটা তো বোঝা যাচ্ছে না। আমি ওনাকে তো সেলিব্রিটিও মনে করি না, ওনাকে বিরাট কোনো সাকসেসফুল, আমি বলছি শুনুন না, আমি ওনাকে অনেক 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 কাল ধরে চিনি, বিরাট কোনো আর্টিস্ট বলেও মনে করি, বিরাট আর্টিস্টও কিছু হতে পারেননি, দু একটা ভালো সিনেমা করেছেন, সেই অন্য লোকের আলোকে আলোকিত, তাকে ছোট করছি না, কিন্তু একটা প্রশ্ন করছি, একটা ছোট প্রশ্ন।
দিদি নাম্বার ওয়ানের সুযোগ দিবে, দিদি পারবে না।
উনি একটা কথা বলেছেন যে হুগলির মানুষের কপাল ভালো যে আমার মতো একজন প্রার্থী পেয়েছে। আচ্ছা বলুন তো, এটা কত বড় অহং, কত বড় অহংকারী কথা, কোন প্রার্থী এটা বলতে পারে? আরে মোদিজিও হাত জোর করে ঘরে ঘরে যাবে, মমতা ব্যানার্জিও তাই যায়।
উনি বলছেন প্রথমবার
প্রথমবার মানে প্রথমবারই তো তোমায় চিনবে মানুষ, কি মাল, তুমি কেমন জিনিস, মানুষ তো প্রথমেই চিনবে। প্রথম দর্শন, প্রথম কথা, কথা তো ভাই বন্দুকের গুলির মতন বেরিয়ে গেলে তো আর ফিরবে না আজকের দিনে, ধরে রেখেছ না।
এখন অনেক সাবধানী হয়ে গেছে, আমাদের চ্যানেলে বলেছে।
এক সাবধানী হয়েছে, তোমার সাবধানী হয়েছে। এবার শোনো, গতকাল না পরশু আবার বলেছে আমার প্রথম কাজ হবে জি টিভি কোম্পানিকে ধরে নিয়েছে এই অঞ্চলের মায়েদের টিভিতে দেখানো। আরে তাতে রুটি রুজি কাপড়া মোকান, সে কথা না বলে, বাড়ির ছেলের চাকরি হবে কিনা সে কথা না বলে, শিক্ষিত মা বোনেদের চাকরি পাবে কিনা মেয়েদের সেটা না বলে, মায়েদের সম্মান যেটা শাহজাহানরা নিয়ে খেলেছে, লোপালুপি করেছে, হ্যাঁ সেটা না বলে সিঙ্গুর থেকে প্রচার শুরু করেছেন, সিঙ্গুরে টাটাকে ফিরিয়ে আনবো না বলে তিনি বলছেন আমি এখানে দিদি নম্বর ওয়ানে হুগলির মা বোনেদের বসাবো। কেমন রাজনীতিবিদ এরা! পার্লামেন্টে গিয়ে কি করতে পারে? টিকটক করতে পারে, পরে পার্লামেন্টে গিয়ে হয়তো বলবে পার্লামেন্টের ভাগ্য ভালো যে আমার মতো একজন পার্লামেন্টারিয়ান পেয়েছেন।
ভাই, একটা জিনিস মাথায় নিতে হবে, পার্লার আর পার্লামেন্ট এক নয়।
ওই জেতার জন্য পার্লার।
কি বললাম? পার্লার আর পার্লামেন্ট এক নয়। যাদের পার্লারে ভালো লাগে তারা পার্লারে থাকা উচিত। পার্লামেন্ট কিন্তু বলার জায়গা, এলাকার মানুষের অধিকার ফিরিয়ে আনার জায়গা, ছিনিয়ে আনার জায়গা। অনেক ন্যাড়া আছে যারা বারবার বেলতলায় যায়। মমতা দি তো করলো, মিমি নুসরাত হাবি জাবি দিল, কি লাভ হয়েছে? আবার দিচ্ছে, কি করে যাবে?
সবশেষ বরানগরের মানুষের জন্য কি বলবেন?
একটাই প্রার্থনা করব, একটাই আবেদন করব, আমি আপনাদের কাছে দুটো বছর ভিক্ষে চাইছি। আমি একটা রাজনীতির ছেলে, ওই অঞ্চলের বহু ছেলে মেয়ে আছে যারা আমার সঙ্গে কলেজে পড়েছে, আমার জুনিয়র ছিল, আমার সিনিয়র ছিল, তারা আমায় চেনে। আজকের পৃথিবী ছোট হয়ে যাওয়ার ফলে যারা রাজনীতি করেন তারা প্রত্যেকে আমায় জানেন, চেনেন। তো আমি বলবো দুটো বছর আমায় ভিক্ষে দিন। সবাইকে সুযোগ দিয়েছেন, বিজেপিকে একবার দিন। 2 বছর কাজ না হলে ডাস্টবিন।
বিজেপিকে না সজল ঘোষ?
নো, সজল কে সুপারম্যান? আমি কি রচনা ব্যানার্জি যে বলবো তাদের ভাগ্য ভালো? বিজেপিকে। আমার বদলে যদি আপনাকেও প্রতীক দেয়, আপনিও একই।